Good evening everyone. তো সবাইকে শুভ অষ্টমী, নবমী শুভেচ্ছা। তো আজকে একটা জিনিস, নতুন জিনিস দেখাইতেছি, সেটা হচ্ছে, এখানে আমি এই যে কড়াইটা দেখতেছ, এটি আজকে পরিষ্কার করুম, কিভাবে করুম দেখাইতেছি। তো প্রথমে আমি নিয়ে নিছি সোডা। তো সোডা কিছু পরিমাণ নিলাম, মানে সার্ফ নিছি দেখো, আর সঙ্গে হারপিক, আর সার্ফটা হচ্ছে সার্ফ এক্সেল। আর কড়াইয়ের কালারটা দেখো, আর পরবর্তী সময় আমি যখন এটা ইউজ করুম তখন কালারটা আমি দেখামু। তো এখানে হারপিক সার্ফ নিয়ে নিতেছি। তো একসাথে মিক্সড করুম এখন। এই দেখো, তো মিক্সড করার পর তা আমি কি করুম, ভালোভাবে মিক্সড করতেছি। দেখো, অনেকটা ফেনা ফেনা ভাব। আর একটা ঠুঙ্গা একটা নিয়ে নিছি, যাতে মানে প্রত্যেকটা, তিনোটা জিনিস একসাথে মিক্সড হয়। তোমরা এইভাবে করে দেখো। তো ভালোভাবে মিক্সড করতেছি। মিক্সড করার পরে এখন আমি আর একটু দিয়ে দেবো, আর একটু হারপিক দিয়ে দিলাম। দেওয়ার পর আরও একটু ভালোভাবে মিক্সড করতেছি। ঠোঙ্গা দিয়ে মানে হাত দিয়ে ইউজ করার দরকার নেই। এখন আমি কড়াইয়ের মধ্যে ভালোভাবে একটু সামান্য জল দিছি। দেওয়ার পরে কড়াইয়ের মধ্যে আমি লিপাই দিতেছি। তো প্রায় 20-30 মিনিট, মানে প্রায় 1 ঘন্টার মতো রাখুম। একটু পরে পরে জল দিয়া দিয়া, মানে যাতে না শুকায় আর কি। তো আমি এগুলো দেখো মিক্সড করে নিতেছি, যাতে আমি আধা ঘন্টা পরে এমনভাবে মাজা নেমু বা কিছু ইট জাতীয় জিনিস বা যা দিয়ে তোমরা, মানে একটু আছে না দোকানের মধ্যে স্টিল জাতীয় কিছু যেটা কড়াইয়া মাজা হয়, ওইটা দিয়ে আমি মাজা নেবো আর কি। মাজার পরে দেখো কড়াইয়ের কালারটা। তো আমি কালকে আবারও করুম। তো এই পর্যন্ত, টাটা।